যাদের মোবাইলে টাচ স্লো, ভালোভাবে কাজ করে না, সমাধান করে নিন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন মোবাইল ফোনের সেটিংসে। তো আমি চলে যাব মোবাইল ফোনের সেটিংসে। এখানে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার কিন্তু রয়েছে। এই সার্চ বারে লিখে দিবেন কিবোর্ড। তো আমি লিখে দিব কিবোর্ড। আর কি লিখলেই কিন্তু অটোমেটিকভাবে কিবোর্ড চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ড লেখা রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পয়েন্টার স্পিডার নামের একটা অপশন একদম নিচে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পয়েন্টার স্পিডার, এটা কিন্তু কমানো রয়েছে, এটা অবশ্যই আপনারা বাড়িয়ে দিবেন। এরকম করে বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন ওকে নামের একটা অপশন রয়েছে, এ ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনার মোবাইল ফোনের টাচ যদি স্লো হয়ে থাকে তাহলে কিন্তু ফাস্ট হয়ে যাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।